Yoga and fitness with Soma চ্যানেলে আমি সোমা, সকলকে স্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি খুব। আজকে আমি যে বিষয়টার ওপর আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে থাইরয়েড। থাইরয়েড শুনতে কীরকম কমন একদম এটা, কিন্তু এটাকে বলা হয় সাইলেন্ট কিলার। থাইরয়েডের ওপর আজকে আমি প্রাণায়াম, আসন এবং আকুপ্রেশার এটা দেখাবো। তার আগে প্লিজ বেল আইকনটা টিপে দিন, তাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং আপনার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন, থাইরয়েড যেটা সবার আগে দেখাচ্ছি প্রাণায়াম। থাইরয়েডের প্রাণায়ামটা হচ্ছে উজ্জায়ী প্রাণায়াম। উজ্জায়ী প্রাণায়ামটা হচ্ছে আমি শ্বাসটাকে এই কণ্ঠির কাছে আটকে রেখে রাখবো, তারপর এই থুতনি দিয়ে জলন্ধরটাকে আমি চেপে ধরবো। যখন শ্বাসটাকে ধরে রাখতে পারবো না তখন ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাসটাকে ছাড়বো। চলুন, একটু হয়তো কঠিন হবে, প্র্যাকটিস করতে করতে এটা অভ্যাস হয়ে যাবে। প্রথমে আমি লম্বা করে শ্বাস নিয়ে নিলাম, এইখানেতে এটা আমি যে করলাম পুরোটা একটা দমে করলাম। এই যে শ্বাসটাকে টেনে নিয়ে এভাবে যে করলাম, করে শ্বাসটাকে যখন আর টেনে রাখতে পারছি না, এখানে যে আমি দমটাকে আটকে রেখেছি, শ্বাসটাকে আটকে রেখেছি, তারপর এটাকে যতক্ষণ পারবেন হোল্ড করবেন, আপনাদের এতে শ্বাস ধারণ ক্ষমতাটাও বাড়বে। ডান নাক চেপে বাঁ নাকে ছাড়বেন। মিনিমাম 3টে করবেন, 3টে, 5টা, 7টা, 9টা, 11টা, 21টা, 31টা আপনি করতে পারেন, যখন খুশি করবেন এটা। তাহলে কি হলো উজ্জায়ী প্রাণায়াম। এটাতে শুধু যে আপনার থাইরয়েড কমবে তা নয়, আপনার টনসিল, তারপরেতে ফ্যারেঞ্জাইটিস যাদের আছে সেগুলোও ভালো হবে, এবং যারা গান করে তাদের গলার সুর অনেক মিষ্টি হবে, সুরেলা হবে। তাহলে আবার একবার করি, চলুন দেখাই।
আমি এটা করলাম উজ্জায়ী প্রাণায়াম থাইরয়েডের জন্য, থাইরয়েড এবং গলার যাবতীয় প্রবলেমের জন্য। সেটা আমি সবসময় এটা সুখাসনে বসবো, ধ্যান বা জ্ঞান মুদ্রায় এটা করবেন। এর সঙ্গে যদি পারেন ভস্ত্রিকা, কপালভাতি, অনুলোম বিলোম, এই তিনটে প্রাণায়াম একটু সময় দিয়ে করবেন। আমার এই তিনটে প্রাণায়াম সম্বন্ধে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, একটু দেখে নেবেন আগের ভিডিওতে। এটা গেল প্রাণায়াম। এরপরেতে আমি যেটা করব থাইরয়েডের আকুপ্রেশার। এই জায়গার যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটাকে আমরা শ্বাসের সঙ্গে প্রেস করব বুড়ো আঙুল দিয়ে, এইভাবে। একটা নির্দিষ্ট জায়গা ঠিক নয়, আমি এই জায়গাটা এইভাবে প্রেস করব। এই প্রেসটা করতে করতে আমরা কপালভাতি করব। তাতে কি হবে, আমার দুটো কাজ একসাথে হলো। আমার থাইরয়েডের এই পয়েন্টটায় প্রেশার দেওয়া হলো, তার সঙ্গে কপালভাতিটা হলো। এই হাতের এই জায়গাটা, এই হাতের এই জায়গাটা এবং পায়ের ঠিক এইখানটায়, পায়ের এই জায়গাটাতেও আমরা এটা প্রেশার করব। আমরা প্রত্যেকটা জায়গায় যে প্রেশার করব, আকুপ্রেশার যেটাকে বলা হয়, মিনিমাম 2 মিনিট। 2 মিনিট আকুপ্রেশার না করলে তার ফল আমরা পাই না। তাহলে আমি কপালভাতির সঙ্গে থাইরয়েডের প্রেশারের পয়েন্ট দিয়ে প্রেস করছি। আবার এই হাতে আমি এই জায়গাটায় এইভাবে এভাবে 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 প্রেশার দেব। আপনি কপালভাতির সঙ্গেও করতে পারেন, নর্মালি অন্য যে কোনো সময় বসে বসে আপনি টিভি দেখছেন বা বসে এমনি বসে কিছু আছেন, বসে আছেন, তখন আপনি এইভাবে এটাতে জোর দিয়ে দিয়ে প্রেশার করবেন। এই নখটা দিয়ে নয়, এই আঙুলের এই জায়গাটা দিয়ে এই জায়গাটায় প্রেশার করবেন। এবং পায়েতেও তাই, দুটো পায়ের এই অংশটায় এখানে হচ্ছে এইটা আমাদের থাইরয়েডের পয়েন্ট, এই জায়গাটা। হ্যাঁ, এবং আরেকটা করবেন যেটা, এই আঙুলটাকে এইভাবে ধরলেন, ধরে এই হাত দিয়ে এটাকে এইভাবে ঘোরান, এই বুড়ো আঙুলের গোড়াটা। আবার এই হাতটা, এভাবে করুন। এটাতে থাইরয়েডের যে পয়েন্টটায় আকুপ্রেশারে আমাদের খুব ভালো কাজ হয়। আর একটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে থাইরয়েডের জন্য সিংহাসন। সিংহাসন বসাটা দেখুন আমি কিভাবে বসছি, এইভাবে সিংহের মতন করে এইভাবে বসে হাত দুটোকে এরকম দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জিভটাকে, আমি বসাটা দেখিয়ে দিলাম, আমি ফ্রন্টে ঘুরে দেখাচ্ছি এভাবে, এইভাবে বসে পা দুটো এরকম ব্যাকে এতে দিয়ে এইটা এই জায়গাটা চেপে গলার জিভটাকে আমি বার করে লম্বা করে বার করলাম, আর দৃষ্টিটা থাকবে সহস্রাসন যেটাকে বলা হয়, ভুরুর দিকে তাকিয়ে এইভাবে করে জিভটা বার করে আমরা অ্যা করে একটা আওয়াজ দেব। এভাবে আমরা কিছুক্ষণ আওয়াজ করব। আবার এটা একটা একটা করলাম, অনেকে চাইলে এভাবে বেশিক্ষণ ধরেও করতে পারে। এভাবে করবেন। এটাতে যেসব বাচ্চারা তোতলায়, কথা বলতে গেলে তোতলে যায়, তাদের ক্ষেত্রেও এই সিংহাসনটা খুবই উপকারী। তাহলে থাইরয়েডের জন্য আমরা আসন, আকুপ্রেশার এবং প্রাণায়াম দেখালাম। প্র্যাকটিস করুন, থাইরয়েড কিওর হতে বাধ্য।